আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আমি মোহাম্মদ জাফর সাদিক, জেলা মুন্সিগঞ্জ। এবছর দেশের অন্যতম আরবি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল লুগাতিল আরবিয়া বাংলাদেশ থেকে আরবি ভাষায় উচ্চতর ডিপ্লোমা সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ। 2023-24 শিক্ষাবর্ষে জামিয়াতুস সুন্নাহ মাদারীপুর থেকে দাওরা হাদিস সম্পন্ন করি। আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া শিক্ষা বোর্ডে দাওরা হাদিস সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে 26তম মেধাস্থান অর্জন করি। একই জামিয়া থেকে বেফাক পরীক্ষায় অংশগ্রহণ করে 34তম মেধাস্থান অর্জন করে মেশকাত জামাত শেষ করি। তাছাড়া শরহে বেকা ও নাহবে মীর জামাতেও মেধা তালিকায় মুমতাজ ছিলাম, আলহামদুলিল্লাহ। এত সত্ত্বেও কেন আমাকে আরবি ভাষা ও সাহিত্য নিয়ে সময় দিতে হলো? আদব কি শুধু দুর্বলরাই পড়বে? মুমতাজ পড়ের ছাত্রদের জন্য কি আদব নয়? আরবি ভাষার যে চারটি দক্ষতা রয়েছে, তা দীর্ঘ সময়ের এই শিক্ষা কারিকুলামে আমরা কতটুকুই অর্জন করতে পেরেছি? আমরা কি আরবিতে কথা বলতে পারি? আমরা কি আরবদের কথা শুনলে বুঝি? আমরা কি আরবি ভাষা ও সাহিত্যের একটি মানসম্মত প্রবন্ধ লিখতে পারি? হ্যাঁ, কিছুটা পড়ে বুঝতে পারলেও তা প্রাচীন ভাষাশৈলীর সাথে সম্পৃক্ত। কিন্তু বর্তমান আরবদের কথা, তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, তাদের লেখালেখি থেকে উপকৃত হওয়া, তাদের গবেষণা ও তাহকিকাত পড়ে বোঝার দক্ষতা আমাদের কতটুকুই বা আছে? এই সকল বিষয় লক্ষ্য করে আরবি ভাষা ও সাহিত্যের মানোন্নয়নের জন্য একটি বছর ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছিলাম। মুমতাজ বলে নিজেকে বড় মনে করিনি, সিরিয়াল পেয়েছি বলে নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকিনি, বরং নিজেকে প্রশ্ন করেছি, আমার অর্জন কতটুকু? আমার বুঝে এসেছে যে আরবি ভাষায় সময় দেওয়ার প্রয়োজন আছে কি নেই। সবশেষে আমি বলতে চাই, আমি আরবি ভাষা ও সাহিত্যে একটি বছর সময় দিয়েছি, অর্জন করেছি এমন অনেক বিষয় যা দীর্ঘ সময় আমি অর্জন করতে পারিনি। অর্জন করতে পেরেছি আরবি ভাষার চার দক্ষতা, জয় করতে পেরেছি আরবি ভাষার ভয়। আমার মনে হয় প্রতিটি শিক্ষার্থীর, প্রতিটি ছাত্রের জন্য কর্তব্য হলো তাখাসসুসের ময়দানে পদার্পণের পূর্বে আরবি ভাষা ও সাহিত্যে কিছু সময় ব্যয় করা, যাতে সুগম হয় পথ চলা, অর্জন করা যায় লক্ষ্যবস্তু। সবার শুভকামনায় আজ এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া ইলা লিকাইন করিবিন বিইযনিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।